সাইকেলে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে শেষ করলাম। না, সত্যি সত্যি সাইকেল নিয়ে ঘুরতে বের হয়নি, তবে লেখক বাবর আলীর সাথে সাইকেলের সওয়ারি বইটা পড়তে পড়তে আসলেই মনে হচ্ছিল যে আমিও পুরো বাংলাদেশ সাইকেলে ঘুরছি। সো যারা ভ্রমণ কাহিনী পছন্দ করেন কিংবা যারা ঘরে বসে পুরো বাংলাদেশ সাইকেলে ঘুরতে চান, তাদের আশা করি এই বইটা খুবই ভালো লাগবে। লেখক একেবারে সাইকেল নিয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, হালুয়াঘাট থেকে কুয়াকাটা, কিংবা একেবারে সুন্দরবনের পাশ দিয়ে সাইকেল চালানো, কিংবা একেবারে ভোমরা, সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর থেকে সিলেটের তামাবিল স্থলবন্দর পর্যন্ত তিনি একেবারে সাইকেল নিয়ে ঘুরে বেরিয়েছেন। আর আপনি বুঝতেই পারছেন এত লম্বা একটা জার্নি তিনি সাইকেলে করেছেন। এক এক রাত এক এক জায়গায় থেকেছেন, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করেছেন, মানুষের সাথে কথাবার্তা বলে গেছেন। সো সেই পথের গল্পগুলো বা তার উপর হচ্ছে আমি যদি বলি যে লেখক ভ্রমণ কাহিনী খুবই চমৎকারভাবে লিখেছেন। আমার লিটারালি আমি যখন রাতের বেলা পড়ছিলাম আমার মনে হচ্ছিল যে আমিও লেখকের সাথে সুন্দরবনের পাশ দিয়ে সাইকেল চালাচ্ছি, তাদের সাইকেলগুলো যে বারবার বৃষ্টি পড়ার কারণে কাদার মধ্যে আটকে যাচ্ছে, বা বাংলাদেশের অনেক জায়গায় বিশেষ করে খুলনা অঞ্চলের বিভিন্ন জায়গায় যেসব জায়গাগুলো বেশ দুর্যোগ প্রবণ, যেমন আমি এই বইটার মাধ্যমে আমি অনেকবার শুনে থাকলেও এইবার বরাবর ফিল করতে পারছিলাম যে বাংলাদেশের সবচেয়ে দুর্যোগ প্রবণ জায়গা হচ্ছে কয়রা। যে দেখা যাচ্ছে সেখানে হয়তো একটা ব্রিজ বানানো হয়েছে, আবার কিছুদিন পরেই কোনো একটা ঘূর্ণিঝড়ে বা কোনো একটা বন্যা বা একটা জলোচ্ছ্বাসে সেখানে সেই ব্রিজগুলো ভেঙে যাচ্ছে, বা মানুষজনের জীবনগুলো যে ওখানে বেশ কঠিন। যদিও একেবারে আমার সবচেয়ে পছন্দের বলা যায় যে এই তিন চারটা জায়গার তিনি হচ্ছে সাইক্লিং এর তার এক্সপিরিয়েন্সগুলো এই বইয়ের মধ্যে বর্ণনা করেছেন। আমার কিন্তু সবচেয়ে ভালো লেগেছে এই সুন্দরবনের পাশ দিয়ে সাইকেল চালানোটা। কিছুদিন আগে আমি সুন্দরবন থেকে ঘুরে এসেছি, সো আমি আরও বেশি রিলেট করতে পারছিলাম। এছাড়াও টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত রংপুর হয়ে যাওয়া বা বিভিন্ন জায়গা হচ্ছে ঘুরতে থাকা, সো এগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে। যেমন আমি বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেকগুলো নামও জেনেছি, অনেকগুলো ইনফো পেয়েছি বইটা থেকে। যেমন আমি একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে এইখান থেকে আমি লেখকের কাছ থেকে জেনেছি যে আপনার যদি ভালো হোটেলে বা রাস্তার মধ্যে কোনো হোটেলে খেতে হয় তাহলে আপনি এমন একটা হোটেল সিলেক্ট করুন যেখানে আসলে অনেকগুলো ট্রাক দাঁড়িয়ে রয়েছে বা ট্রাক ড্রাইভাররা খাওয়া দাওয়া করছে। কারণ বারবার এখানে তিন চারবার একেবারে প্রমাণস্বরূপ দেখানো হয়েছে যে ট্রাক ড্রাইভাররা যেসব হোটেলে খাবার খায় সেসবের খাবার আসলেই খুব ভালো বা সেগুলা খেয়ে অ্যাটলিস্ট মানে আপনার হৃদয় বা মন ভরে যাবে এমন খাবার দাবার। সো তারপর যদি এখানে লেখকদের কথা করি, তারা সাতক্ষীরার যে ঘোষদের যে মিষ্টিগুলা, আদি ঘোষ কিংবা যাদব ঘোষ, তাদের যে বিখ্যাত মিষ্টিগুলো, আমি যদি ভুল না বলতে গিয়ে, হ্যাঁ আদি ঘোষ, যাদব ঘোষ, কিংবা একেবারে খুলনার চুকনগরের চুই ঝাল, বা একেবারে আপনি যদি দেখেন যে তিনি বলছিলেন যে রূপসা উপজেলায় একেবারে খুলনার রূপসা বলে যায় রবীন্দ্রনাথের পূর্বপুরুষদের বাড়ি, এরকম অনেক কিছুরই চমৎকার চমৎকার বর্ণনা রয়েছে। যেমন ইন্টারেস্টিং অনেকগুলো আমি নাম জেনেছি। একটা নদের নাম খুবই সুন্দর নাম, সেটা হচ্ছে মালঞ্চ, ফুলের বাগানের নামে। সো আপনি বুঝতেই পারছেন যে খুব সুন্দর একটা নাম। তারপর আবার ফাইভ রিভার্স পয়েন্ট, যেখানে পাঁচটা নদ নদী আসলে মিলিত হয়েছে, এমন এমন জায়গার আমি আসলে কিন্তু বর্ণনা কিন্তু এই বইটার মাধ্যমে পেয়েছি।
তো বলা যায় আমি বাংলাদেশকে আসলে নতুন করে জানতে বা নতুন করে বুঝতে কিন্তু এই বইটা আমাকে বেশ হেল্প করেছে। আর এই সাইকেলের সওয়ারি বইটার মধ্যে ভ্রমণ কাহিনী লিখতে লিখতে বা তাদের দিনলিপিগুলো বা তারা কোথা থেকে কোথায় আসলে সাইক্লিং করছেন সেই বর্ণনাগুলো দিতে দিতে তিনি কিন্তু কিছু চমৎকার লাইনও বলেছেন। যেমন জীবনের মজা হচ্ছে জীবন কিন্তু কখনো আসলে থমকে থাকে না, যদিও মাঝে মাঝে মনে হয় যে জীবন হয়তো থমকে গেছে, কিন্তু জীবন কিন্তু বারবারই আপনাকে নানাভাবে সুযোগ দিবে। আর আপনি যদি নোঙ্গর না তুলেন তাহলে কিন্তু আপনি নতুন বন্দরের বা নতুন গন্তব্যের দেখা পাবেন না। আবার কখনো কখনো কোনো ভুল আসলে পথ চলাই কিন্তু আপনাকে ঠিক গন্তব্যে নিয়ে যেতে পারে। সেই বইটার মধ্যে যেমন আমি খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আসলে কিছু নাম পেয়েছি যেগুলো খুবই উইয়ার্ড। যেমন একটা নদীর নাম হচ্ছে হচ্ছে বা নদের নাম হচ্ছে ভোগাই কংস নদ। যেমন আরেকটা জায়গার নাম আছে, সেই জায়গার নামটা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে তারাকান্দা উপজেলার কাকনির পরের বাজারের নামটা খুব অদ্ভুত, সেটা হচ্ছে গোয়াতলা শশার বাজার। সো আপনি বুঝতেই পারতেছেন নামটা কি পরিমাণ অদ্ভুত। এছাড়াও অনেকগুলো বাজার আছে, সেই বাজারের নাম হচ্ছে ভরাডোবা বাজার। তো ঠিক আছে, আপনি যদি আবার দেখেন যে লেখক বলছিল যে আমরা একসময় যে আসলে সৈনিকদেরকে যে খাবারটা খাওয়ানো হতো বিরিয়ানি, সেটাই কিন্তু এখন বলা যায় যে বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল খাবারগুলোর মধ্যে একটা। সো এমন এমন চমৎকার চমৎকার ব্যাপার স্যাপারও কিন্তু এসেছে, বা মানুষের যে সততা বা গ্রামের মানুষের যে কিছু ইন্টারেস্টিং ব্যাপার স্যাপারও কিন্তু এখানে ফুটে উঠেছে। যে একদিন তারা দেখা যাচ্ছিল যে তারা দুপুরে কোথায় খাবে, খাওয়ার জায়গা খুঁজে পাচ্ছে না, কারণ অনেক উপজেলাতে বা অনেক ইউনিয়নে বা গ্রামে কিন্তু ভাতের হোটেলও নেই, কারণ ওখানে কোনো মানুষজন আসলে এরকম বাইরে বা হোটেলে যে ভাত খায় না। সো সেখানে ভাতের হোটেলও পাওয়া যাচ্ছে না। তখন তারা একটা বাড়িতে দুপুরের খাবার খায়। আবার দেখা যায় কোনো একটা রাতে তারা প্রাইমারি স্কুলে হচ্ছে আশ্রয় নেয়, যেহেতু সাইকেল চালাচ্ছে, আবার বেশ বৃষ্টিও পড়ছে, তেমন একটা অবস্থা। তো এই বইটার মধ্যে যেমন আমি অনেকগুলো ইন্টারেস্টিং তথ্য পেয়েছি যে বাংলাদেশেও কিন্তু হুগলি নামের একটা গ্রাম আছে, যদিও পশ্চিমবঙ্গের একটা জায়গার নাম হচ্ছে হুগলি। ঠিক তেমনভাবে যে এই যারা সাইকেলে তারা যখন সন্ধ্যা নদীর উপর সন্ধ্যা সেতুটা পার হচ্ছিল তখন কিন্তু কাকতালীয়ভাবে একেবারে সন্ধ্যা। ঠিক তেমনভাবে আপনি যদি দেখেন যে এই বইটা থেকে আমি জানতে পারছিলাম যে মাদারীপুরের যে শিবচর উপজেলাটা আছে সেটা একটা জেলা শহরের চেয়েও বলা যায় ব্যস্ত, এত বেশ রমরমা ব্যস্ত একটা উপজেলা হচ্ছে মাদারীপুরের শিবচর। কিংবা এই বইটা থেকে আমি জানছিলাম যে বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাসী যে এরশাদ শিকদার আছে তার বাড়ি হচ্ছে ঝালকাঠির নলছিটি উপজেলায়। ঠিক তেমনভাবে তারেক মাসুদ যে গুণী আসলে চলচ্চিত্র নির্মাতা আছেন তার বাড়ি হচ্ছে ফরিদপুরের ভাঙ্গায়, তিনি যে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। সো এমন এমন ইন্টারেস্টিং তথ্যগুলা বা এই যে লেখক যখন বর্ণনাগুলো করছেন তার মাধ্যমে কিন্তু এমন অনেকগুলো ইন্টারেস্টিং তথ্য আমি জানতে পেরেছি। সো যারা সাইকেল চালাতে ভালোবাসেন কিংবা যারা আসলে ঘুরতে ভালোবাসেন বা যারা যাদের আসলে বাংলাদেশটা ঘুরে দেখার ভীষণ ইচ্ছা হয়েছে বা ভীষণ ইচ্ছা আছে, তাদের কিন্তু এই সাইকেলের সওয়ারি বইটা খুবই ভালো লাগবে। বা আমি বলবো যে আমার যে বইটা পড়ে আমি ভীষণ আনন্দ পেয়েছি বা আমার হৃদয় ছুঁয়ে গেছে তেমন একটা বই হচ্ছে সাইকেলের সওয়ারি। সো আমি বুঝতেই পারছি লেখক বাবর আলীকে কেন আমি ভীষণ ইচ্ছা করি। মজার ব্যাপার, লেখক বোধহয় এখন এভারেস্টে উঠার দিকে হচ্ছে যাত্রা করেছেন, এভারেস্টে উঠছেন তিনি। সো তিনি এখন বাংলাদেশে নেই। সো বুঝতেই পারছেন লেখককে ঈর্ষা করার আরও কতগুলো কারণ রয়েছে। সো আমার মনে হয় যারা বই পড়তে ভালোবাসেন কিংবা ঘুরতে ভালোবাসেন তাদের কিন্তু সাইকেলের সওয়ারি একেবারে হৃদয় ছুঁয়ে যাবে।